নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। ভেবেছিলাম YouTube video ছেড়ে দেব, কিন্তু জানো বন্ধুরা, এটা না ছাড়াটা অত সহজ না যতটা মানে মানে ইউটিউবে এসেছিলাম যে ভিডিও বানাবো বলে, যতটা আগ্রহ নিয়ে ভেবেছিলাম ছেড়ে দেবো, নানান নানান কিছু কারণে, নানান শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, এইসবের কারণে ভেবেছিলাম যে ইউটিউব আর করবো না, ছেড়ে দেবো। তাই সারাদিন যেরকম সংসারের কাজ করি, সকালবেলা উঠে সুমির জন্য ব্রেকফাস্ট করা, স্কুলে টিফিন বানানো, তারপর যা যা হয় সকালে সংসারের কাজ সবই করছি। কিন্তু কাজ করেও যেন একটা জায়গা না ফাঁকা হয়ে রয়েছে, জানো তো। সেটা কি বলো তো? সেটা হলো এই ভিডিও করা। সবই করছি, তাও যেন একটা জায়গা কেমন আমার কাছে ফাঁকা হয়ে রয়েছে। জানি না, এটা হয়তো একটা অভ্যাস হয়ে গেছে তোমাদের সঙ্গে এই যে ভিডিও করি, কথা বলি, এটা একটা অভ্যাসের মতো হয়ে গেছে, জানো তো। যতই ভাবছি ছেড়ে দেব, ছাড়তে পারছি না। পিছু টান, একটা পেছন থেকে আমাকে টানছে। এটা কি ভালোবাসা গো? এটা কি ভালোবাসা? সবাই না হোক, কেউ কেউ নিশ্চয়ই আমাকে ভালোবেসেছ। দেখো আমি ইমোশনাল হয়ে পড়ছি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, তাই একটুখানি মানে অফ করে আবার তোমাদের সামনে আসলাম। তো কি বলতো, যেটা বলতে যাচ্ছিলাম, নিশ্চয়ই কেউ কেউ আমাকে মিস করছো, তাই জন্যই আমার ভেতর থেকে না কেমন একটা যেন মনে হচ্ছে কেউ যেন আমাকে ডাকছে, কেউ বলছে যে আবার যেন আমি ভিডিও করি। সত্যি জানি না এটা কি আমার মনের ভুল না সত্যি। তোমরা প্লিজ একটু আমার কথা যদি তোমাদের একটু মনে লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানিও যে আমি কি সত্যি বলছি। কেউ কেউ কি আমাকে সত্যি একটু মিস করছো, নাকি এটা আমার মনের ভুল? আমার মনে হচ্ছে কেউ যেন আমাকে চাইছে ভেতর থেকে, যেন আমার ভিডিও দেখতে চাইছে। জানি না এটা সত্যি না মিথ্যা। তো যাই হোক, ছেড়ে থাকতে পারছি না, একদম ছেড়ে থাকতে পারছি না তোমাদেরকে, জানো। জানি না তোমরা পারছো কি না, আমি ভীষণভাবে মিস করছি তোমাদের। আমি আমার কাজের জায়গাটা ভীষণভাবে মিস করছি।
তো আজকে তো সারাদিন আমি বললামই যে সারাদিন আমি কাজে কর্মেই ছিলাম, যেরকম আমি ভ্লগে দেখো সেরকমই। আর মেয়ে এখন পড়ছে, এই বাড়িতেই পড়ছে আজকে। তো মেয়ে স্কুল থেকে এসে রোজই জিজ্ঞেস করে, মা ভিডিও বানাওনি আজকে? আমি বলছি না রে মা, না, ভিডিও আমি আর বানাবো না, ছেড়ে দিচ্ছি। কেন মা? করো না, করো না মা। ওরও মনে হয় কোথাও গিয়ে একটা কেমন খারাপ লাগছে জানো তো, মনে হচ্ছে যেন মা করুক। এটা না আমার একটা ভালোবাসার জায়গা, শুধু কাজের জায়গা বললে ভুল হবে জানো তো, এটা আমার একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। তোমাদের সাথে এই যে 3-4 দিন ধরে আমি কথা বলছি না, এই যে ভিডিও বানাচ্ছি না, আমার মনটা যে এত খারাপ লাগছে না, এত কষ্ট হচ্ছে না, কোথাও জানি আমি সবের মধ্যে থেকেও কোথাও যেন আমি একটা ফাঁকা ফাঁকা অনুভব করছি জানো তো, মানে সব থেকেও যেন কিছু একটা নেই, আমার এমন হচ্ছে। যদি বলো যে এটা আমার মানে কি বলবো, এটা একটা তোমাদের শোনাবার জন্য শোনাচ্ছি না গো, শোনাবার জন্য শোনাচ্ছি না। আসলে তোমরা তো আমাকে চেনো না, তোমরা আমাকে কাছ থেকে দেখো না, শুধু আমার ভিডিওটা দেখো। তোমরা যদি আমাকে কাছ থেকে দেখতে তাহলে এই মানুষটাকে চিনতে পারতে যে আমি কেমন। আমি না চট করে অত কিছু না গা ঝাড়া দিয়ে ফেলে দিতে পারি না। একটা জিনিসকে ভালোবেসে না তাকে তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে ছুঁড়ে ফেলে দিতে পারি না। যাকে ভালোবাসি, যেই জিনিসটা ভালোবাসি, তার সবটা নিয়েই আমি ভালোবাসি জানো তো। আমি একটু এরকমই পাগল। তো আমি তো এটা ভ্লগ করছি না, এটা জাস্ট তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। তো তোমরা জানিও তো, আমি কি আর ভিডিও দেব? তোমরা কি আর আমার ভিডিও দিতে চাও? ভালো লাগে তোমাদের আমার ভিডিও, নাকি বোর লাগে, নাকি মনে হয় দূর ভাল লাগে না বিচ্ছিরি, এরকম কিছু? তো আমি আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, জানি না ওতে কজন রিপ্লাই দেবে, কজন বলবে হ্যাঁ, কজন বলবে না, আমি জানি না। তবুও আমি একটা ছোট্ট ভিডিও করলাম, পাচ্ছি না থাকতে, বিশ্বাস করো পাচ্ছি না তোমাদের ছেড়ে থাকতে, খুব কষ্ট হচ্ছে। তোমরা একটু জানিও তো। তো চলো আর কি বক বক করবো, এখন সুমি পড়ছে, তারপরে দেখি সুমিকে নিয়ে একটু বাইরে বেরাবো। সারাক্ষণ একা একা থাকি তো ভালো লাগে না, একটু বাইরে বেরিয়ে একটু এই বাসস্ট্যান্ডের দিকেই যাব, গিয়ে একটু ঘুরে আসবো। আজকে বৃষ্টিও নেই, আমাদের এখানে তো এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়াতে বেশ ওই যে ছটফটানি একটা গরম, তার থেকে অনেকটা শান্তিতে আছি ভাই, অনেকটা শান্তিতে আছি। তবে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে আজকে যেমন সারাদিনে বৃষ্টি হয়নি, আজকে সারাদিনই রোদ ছিল, তবে ওই গরমটা এখন আর নেই। ওই গরম থেকে অনেকটাই ভগবান আমাদের শান্তি দিয়েছে। তো চলো আর কি কথা বলবো তোমাদের সাথে, অনেকক্ষণ কথা বললাম। তবে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই জানিও, আর না দেখতে চাইলেও জানিও। তোমাদের মতামতের উপরে ভিডিও বানাবো। তাহলে চলো আজকে এতটুকুই।